Hello everyone, welcome to my channel. আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজ আমি আপনাদের রান্না করে দেখাবো বড় রুই মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়িঘন্ট। প্রথমে আমি একটি বড় রুই মাছের মাথা নিলাম। আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। এরপর আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে মেখে নিলাম। ফ্রাই প্যান গরম হয়ে আসলে পরিমাণ মতো তেল ঢেলে দেব। তেল গরম হয়ে আসলে আমি মাছের মাথাটি ভেজে নেব। মাথা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। একটি পাত্রে 2 কাপ মুগের ডাল নেব। একটি পাত্র গরম করে নিয়ে মুগ ডালগুলো আমি ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি নামিয়ে ফেলব। এখন আমি আবার ফ্রাই প্যানটি চুলায় বসিয়ে দিব। ফ্রাই প্যানটি গরম হয়ে আসলে আমি তেল ঢেলে দেব। তেল গরম হয়ে আসলে আমি কিছু সংখ্যক পেঁয়াজ কুচি ভেজে নেব। এরপর পরিমাণ মতো 5 ফোড়ন দেব। 2-3টি তেজপাতা দেব। এরপর নেড়ে চেড়ে দেব। ভেজে রাখা মুগ ডালগুলো দিয়ে দেব। এতে আমি কিছু সংখ্যক আলু দেব, আপনারা চাইলে নাও দিতে পারেন। সাথে কয়েকটি কাঁচামরিচ দেব। এরপর নেড়ে চেড়ে নেব। 1 চামচ লবণ দেব, হাফ চা চামচ হলুদের গুঁড়া দেব। আমি একটু নেড়ে নেব। 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ জিরে বাটা দেব। 1 চামচ মরিচের গুঁড়া দেব। সবগুলো উপকরণ নেড়ে চেড়ে নেব। আমি জল ঢেলে দিলাম।
সব উপকরণ কষানো হলে এরপর আমি পরিমাণ মতো জল ঢেলে দেব। পরিমাণ মতো জল ঢেলে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আপনারা চাইলে ডালগুলো 10 থেকে 15 মিনিট সিদ্ধ করে নিতে পারেন। আমি আমার ইচ্ছা মতো সিদ্ধ করে নিয়েছি। আমি মাছের মাথা দিয়ে দেব। এরপর আমি হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দেব। এরপর আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ চুলার গরম আঁচে রাখবো। মুড়িঘন্ট হয়ে আসলে আমি নামিয়ে ফেলব। খুব সহজেই তৈরি হয়ে গেল মুগ ডাল দিয়ে রুই মাছের মাথার মুড়িঘন্ট। আমার রান্নাটি আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দেবেন।